আজকের পর্বে আমি আপনাদেরকে সংসারের প্রয়োজনীয়, অতি প্রয়োজনীয় এমন একটা জিনিস দেখাবো, এমন একটা গ্যাজেট দেখাবো। এই গ্যাজেটটা আপনাদের সংসারে যদি থাকে, আপনাদের কিচেনে মানে ডিব্বায় ডিব্বায় চাল, পোলাও চাল, ডাল, মসুর ডাল এগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকবে না। একটা জায়গায় একটা বক্সের ভিতরে কিন্তু আপনারা সবকিছু, একটা অর্গানাইজারের ভিতরে সবকিছু অর্গানাইজ করে রাখতে পারবেন। ছয় ধরনের চাল, ডাল, মশলা আপনারা কিন্তু এই ব্যারেলের ভিতরে রাখতে পারবেন। এটাকে three sixty degree rotating rice barrel বলে। আর এটা কিন্তু অরিজিনাল এ গ্রেডের চাইনিজ একটা প্রোডাক্ট। আর এই চাল ডাল এগুলোতে যেন পোকা না ধরে সেই জন্য কিন্তু এই মাঝখানে লং দেওয়ার কিন্তু সিস্টেম আছে, আপনারা লং দিয়ে রাখবেন মাঝখানে, তাহলে কিন্তু আর পিঁপড়া বা এই ধরনের কোনো কিছু কিন্তু আপনাদের চাল ডালে পোকা হবে না। তো আমি আপনাদেরকে রাইস ব্যারেলের যে বক্সটা আছে দেখাচ্ছি, এটা হচ্ছে সেভেন লিটারের, এটা হচ্ছে সেভেন লিটারের, সাত লিটারের। এই যে এক একটা খোপ দেখতে পাচ্ছেন, এই খোপগুলাতে এক কেজি পরিমাণ চাল, এক কেজি পরিমাণ ডাল, এক কেজি পরিমাণ মসুরির ডাল, এক কেজি পরিমাণ মুগ ডাল, এরকম আপনারা ছয় রকমের চাল ডাল এই সব রাখতে পারবেন, খাবার আইটেম রাখতে পারবেন। আর এটা অপারেট করা খুবই সোজা, এটা কিন্তু আপনারা পছন্দ মতো হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে যেটা নিতে ইচ্ছা করে সেটাই নিতে পারবেন। এটা মানে চালানো খুবই সহজ, আপনি যেটা নিতে চাচ্ছেন ওইটা জাস্ট হাত ওই অপশনে গিয়ে আপনারা হাত দিয়ে জাস্ট প্রেস করলে কিন্তু চাল চাইলে চাল পড়া শুরু হবে, ডাল চাইলে ডাল পড়া শুরু হবে। এভাবে করে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এটা যখন ভরা থাকবে তখন কিন্তু নিচের দিকে ফোর্সটা বেশি থাকবে, ভরা থাকলে কিন্তু ফোর্সটা বেশি থাকলে এটা প্রেস করার সাথে সাথেই কিন্তু নিচে একটা প্যানেল আছে, প্যানেলটা খুলে কিন্তু নিচের যে আপনার ড্রয়ারটা আছে সেই ড্রয়ারের মধ্যে কিন্তু আপনার চালটা পড়বে। আবার অতিরিক্ত যদি চাল নেওয়া হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু আপনারা রাইস ব্যারেলের উপরে ঢাকনাটা খুলে আবার আপনারা বাড়তি যতটুকু নেওয়া হয়েছে বা অতিরিক্ত যতটুকু ততটুকু আবার আপনার রাইস ব্যারেলের মধ্যে রাখতে পারবেন। একবার রাইস ব্যারেলের শস্যগুলো শেষ হয়ে গেলে আপনারা কিন্তু এটাকে আবার রিফিল করতে পারেন। আপনাদের ছয় রকমের খাবার রাখতে ছয়টা মিনিমাম এক কেজির বয়ম দরকার, কিন্তু ছয়টা এক কেজির বয়ম লাগবে না। আপনারা একটা রাইস ব্যারেলের ভিতরে কিন্তু আপনারা ছয় রকমের খাবার রেখে দিতে পারছেন অনায়াসে। তো এটার কালারটা কিন্তু অনেক সুন্দর, এই কালারটা আমাদের অনেক চলতেছে, তাই আমি এই কালারটা আপনাদেরকে আলাদাভাবে একটা রিভিউ দিয়ে দিচ্ছি শস্য দানা দিয়ে সাজিয়ে। তো আপনাদের যাদের যাদের এটা ভালো লাগবে তারা কিন্তু এটা অর্ডার করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা। আগে আমাদের প্রাইস ছিল সাতত্রিশশো টাকা, এখন এটার দাম কিন্তু কমিয়ে এটা আমরা এখন বর্তমান অফার রেটে দিচ্ছি মাত্র দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা। আর কেউ যদি দুই পিস মানে রাইস ব্যারেল যদি দুই পিস একসাথে অর্ডার করেন তাহলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, আর এক পিস যদি নেন তাহলে আর ডেলিভারি চার্জ কিন্তু আমরা ফ্রি দিতে পারছি না। ধন্যবাদ।